কই তুমি আসো, কম্বল গরম করি।
শুনো, ওয়াদা করো তুমি আমারে কোনোদিন ঠকাবা না তো?
যেই দিন তোমাকে ঠকাবো সেই দিন জানি আমার মৃত্যু হয়।
এত রাতে ভাবি ফোন দিচ্ছে কেন? লাউডে দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, আজকে শীত অনেক পড়তেছে, কিছু একটা করেন।
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি। ভাবতেছি ইলেকশন করব।
তুমি করবে ইলেকশন? দেশ চালানো এত সহজ?
তুমি জানো ভোটার হইতে আঠারো বছর আর বিয়ে করতে একুশ বছর লাগে কেন?
এটা তো কখনো ভেবে দেখিনি, কেন বলো তো?
কারণ একটা বউ চালানোর থেকে দেশ চালানো অনেক সহজ।
এটা ঠিক, পুলিশের লাঠির চেয়েও বেলুন অনেক মজবুত।
আমার সাথে মুখে মুখে তর্ক করবি, তোর বিয়েই হবে না। তা তোমার কি করে হলো?
ভাবি ভাই কই দেখি না যে।
কাল রাতে ঝগড়া হয়েছিল, বাগানে আছে, দেখেন গিয়া।
কিন্তু আমি তো বাগান থেকে আইছি, দেখলাম না তো।
ধুরু মিয়া, মাটি খুইরা দেখেন।
আচ্ছা ঠিক আছে।
এই শীতে তুমি জ্যাকেট পরো না, তোমার কি শীত লাগে না?
তুমি সাথে থাকলে শীত গ্রীষ্ম বর্ষা কোনো কিছু অনুভব করি না।
যা, এগুলো কি বলো, আমার প্রচুর লজ্জা লাগে না?
লজ্জার কি আছে, তোমার সোপা শুনলে আইসল্যান্ডের বরফ গলে যায়, আর আমি তো মানুষ। আরে ভাবি, এই শীতে একা একা বসে কি চিন্তা করতেছেন?
চিন্তা করতেছি আপনার ভাই আসলে জিজ্ঞেস করব তার মূল ধনটা কোথায়।
জিজ্ঞেস করে কোনো লাভ নাই, শীতের দিনে খুঁজে পাবেন না, গরমের দিন আসুক তখন পাবেন।
বয়রা দেখছি, আপনার মতো বয়রা বাপের জন্মেও দেখি নাই।
তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর।
এটা একদম হজম হলো না, সত্যি করে বলো কাহিনী কি?
আরে না, কালকে তুমি বাপের বাড়ি যাচ্ছ তো, তাই তোমাকে অনেক মিস করব।
এত খুশি হয়ে লাভ নাই, পাশের বাড়ির টুম্পা ভাবিও যাচ্ছে।
হে গুগল, ঠান্ডার ভিতর মুখ না দেখে কেমন করে সুন্দর দেখা যায়?
দ্বিতীয়বার এই রকম ভুলভাল প্রশ্ন করলে ফোন থেকে বের হয়ে পিটাবো।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাবি, আপনার ছোট বোনটাকে না আমার খুব ভালো লাগে, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ওই চেহারা আর রূপবানের পাট নিয়েন না, কি যোগ্যতা আছে আপনার?
আরে ভাবি, আমি রাতের অন্ধকারে মোবাইলে চার্জার ঢুকাইতে পারি।
বৌমা, ভাসুর হয়ে আমি একটা কথা বলছি, কিছু মনে করনি। তোমার যা যতদিন না বাপের বাড়ি থেকে আসছে ততদিন একটু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো করবে।
বৌমা হয়ে তাহলে আমিও একটা কথা বলি।
বলো।
তোমার ভাইকে বলবে রাতে যেন আমাকে তাড়াতাড়ি ঘুমোতে দেয়।
কিছু ভাল লাগে না।
কেন, কি হয়েছে?
তোমার এই সংসারে খাটতি খাটতি আমার সোনার অঙ্গ এখন পুরো ছাই হয়ে গেল।
আরে আমার এত অভাবের মধ্যেও তুমি আমার একটু সোনা দাও নাই, কারণ পুরো যখন ছাই হয়ে গেছে, অন্তত ছাই তো একটু দাও, দাঁতটা মাঝে কলগেটের খরচা বাঁচাই। হ্যাঁ।
এই তোমার একটা ছবি পাঠাও তো তাড়াতাড়ি।
ও আমি বুঝতে পেরেছি, তুমি এখন তাস খেলছো তাই না? তাই তোমার কাছে এখন রানী নেই বলে তুমি আমার ছবি চাচ্ছ।
আরে পুরো কথাটা শোনো, হানি ভাই আজকে বেশি মাল খাই ফেলেছে, তাই তোমার ছবি দেখায় বমি করাবো।
ভাবি, আপনি কি খুব ব্যস্ত?
না, ব্যস্ত না, কিছু বলবেন?
আপনার জন্য দারুণ একটা গুড নিউজ আছে।
বলেন কি, তাই নাকি? তা কি দারুণ সংবাদ শুনি।
আপনি শুনলে গর্বে আপনার বুক ফুলে উঠবে।
তাইলে থাক, আপনার ভাই সন্দেহ করবে।
বৌদি, দাদা কোথায়?
সে তো বাইরে চলে গেছে, এক সপ্তাহ আসবে না।
আমার টাকা কে দেবো তাহলে?
কত টাকা?
পাঁচশো টাকা।
রাতে এসে দিচ্ছি।
রাতে যে আসবো, আবার ঘর যেতে হবে অনেক দূর।
হয়ে যাবে।
সেটাও ঠিকই, কিন্তু আমি একা ঘুমাতে পারিনি।
আমাদের সীমার সঙ্গে শুয়ে পড়বে।
সীমাটা কে বৌদি?
আমাদের ঘরের কুকুর।
নাম কি? নাম ক।
জরিনা বেগম।
বেগুন কারো নাম হয়?
বেগুন না, বেগম।
ও, জরিনা বেগম।